হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Zakia's kitchen blog থেকে আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি রান্না করব খুবই সিম্পল একটি রেসিপি। সিম্পল হলেও খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের। রেসিপিটি হলো মিষ্টি কুমড়া দিয়ে ডিমের কারি রেসিপি। এরকম করে রান্না করলে এক প্লেট ভাত অনায়াসে শেষ হয়ে যাবে। ছোট বড় সকলেই অনেক অনেক পছন্দ করবে। তো বন্ধুরা, মূল রেসিপিতে চলে এসেছি। দেখো, এখানে আমি 4টা ডিম সেদ্ধ করে ছিলে নিয়েছি এবং মিষ্টি কুমড়ো ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর এখানে দেখো, আমি ডিমগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি ডিমের খোসা দিয়েই, যাতে ডিমটা না ফোটে এবং ভিতরে সুন্দর করে মশলা ঢুকে। এর জন্য আমি ডিমগুলোকে কেটে নিলাম ডিমের খোসা দিয়ে। তো 4টা ডিমই আমি এরকম করে খোসা দিয়ে কেটে নিব। তো দেখো, কাটা হয়ে গিয়েছে। এখন আমি রান্না করার জন্য চুলায় চলে আসলাম। তো এখানে কড়াই বসিয়ে দিলাম। এখন পর্যাপ্ত পরিমাণে তেলটাকে আমি গরম করে নিব। তারপরে দেখো, এখানে যে পেঁয়াজগুলো আমি আগে ভেজে নিব, মানে এখানে আমি পেঁয়াজগুলোকে আগে ব্রেস্তা করব। এই ব্রেস্তাটা কিন্তু রান্নার শেষে দিলে রান্নাটা খুবই খুবই মজাদার হয় এবং খুব সুন্দর একটা স্মেল বের হয়। তো আগে আমি মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিট ধরে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিব। তো সবসময় আমি এরকমভাবে কারি কোনো রেসিপি করলে সবসময় পেঁয়াজ বেরেস্তা দেওয়ার চেষ্টা করি। তাতে করে কি হয় যে খেতে গেলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে এবং খুবই মজাদার হয়। তো এখন আমি ডিমগুলোকে ভেজে নিব। তো এক এক করে আমি ওই যে তেল দিয়ে পেঁয়াজগুলো ব্রেস্তা করে নিয়েছি ওই তেল দিয়েই ডিমগুলোকে ভেজে নিব। তো অল্প কিছু পরিমাণে লবণ এবং অল্প পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে ডিমগুলোকে ভেজে নিলাম। এরকম করে ভেজে নিলে কি হয় যে ডিমের কালারটা খুব সুন্দর আসে, দেখতেও অনেক সুন্দর লাগে। আর যদি একসাথে হলুদ মরিচ দিয়ে মাখিয়ে মানে দেওয়া যায় তখন কিন্তু ডিমের কালারটা অত সুন্দর আসে না। তাই এভাবে কিন্তু খুব সুন্দর একটা টিপস, এরকম করে তোমরাও ভেজে নিতে পারো, দেখতে অনেক সুন্দর লাগবে। তো এক এক করে আমি চিমটির সাহায্যে ডিমগুলো উঠিয়ে নিলাম। এখন আমি মিষ্টি কুমড়াগুলো ভেজে নিব। তো এক এক করে মিষ্টি কুমড়া যে টুকরোগুলো করে রেখেছি সেগুলো আমি ভেজে নিব সুন্দর করে। তো সবগুলো আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। এখন একটু লবণ আর অল্প কিছু পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিব মিষ্টি কুমড়ার ভিতরে।
তো আরও কিছু পরিমাণে তেল দিয়ে মিষ্টি কুমড়াগুলো আমি ফ্রাই করে নিব। তো নেড়ে চেড়ে দিলাম, সবগুলো একসাথে মিক্স করে নিলাম। তো মাশাআল্লাহ হলুদ আর লবণ দেওয়ার পরে মিষ্টি কুমড়ার কিন্তু খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। এরকম করে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 3 থেকে 4 মিনিট ধরে মিষ্টি কুমড়াগুলো আমি ভেজে নিব। মাঝে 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 ঢাকনাটা তুলে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। তো দেখো মিষ্টি কুমড়া গা থেকে কিন্তু হালকা হালকা পানি ছেড়ে দিয়েছে। এরকম করে আমি ভেজে কিন্তু মিষ্টি কুমড়াটাকে একদম সিদ্ধ করে নিব ভাজতে ভাজতে। তো দেখো আমার প্রায় মিষ্টি কুমড়াগুলো ভাজতে প্রায় 5 মিনিটের মতো লেগেছে। তো এখন আমি মিষ্টি কুমড়াগুলো যখন ভাজা হয়ে গেছে তখন এক এক করে আমি তুলে নিলাম। তো এই পর্যায়ে এখানে আরও কিছু পরিমাণে তেল দিব। যে যেরকম তেল খাও ওরকম তোমরা এখানে ব্যবহার করতে পারো। তো এখানে আমি 3টা শুকনা মরিচ দিলাম, তারপরে দিয়ে দিব দারচিনি, এলাচ আর একটা তেজপাতা। এগুলো হালকা করে মরিচের সাথে ভেজে নিব। এই পর্যায়ে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি এবং 3 থেকে 4টা কাঁচা মরিচ কেটে রেখেছিলাম। এগুলো দেওয়ার পরে আমি হালকা করে একটু ভেজে নিব। এটাকে বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিব। তারপরে দেখো এখানে নিয়েছি রসুন বাটা, আদা বাটা আর নিয়েছি পেঁয়াজ বাটা। তো এগুলো আমি শিলপাটায় বেটে নিয়েছি। তারপরে এখন মশলাটাকে কষানোর জন্য দিয়ে দিলাম অল্প কিছু পরিমাণে পানি আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দেওয়ার পরে আমি এখানে মশলাটাকে প্রায় 2 থেকে 3 মিনিট ধরে কষিয়ে নিব, মিডিয়াম আছে। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়ো, আর এখানে দিয়েছি ধনিয়া এবং জিরার গুঁড়ো মিক্স করা। এই মশলাটা আমি ঘরে তৈরি করেছি, এই মশলাটা দিয়ে দিলাম। তো এখন একটা ঢাকনা দিয়ে 3 মিনিটের মতো আমি কষিয়ে নেব, মিডিয়াম আছে। তো দেখো বোঝাই যাচ্ছে যে মশলাটা কষানো হয়ে গিয়েছে, মশলার উপরে তেলটা ভেসে উঠেছে। তো এই পর্যায়ে বোঝা যাবে যে মশলাটা কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি যে ডিম ভাজাগুলো ছিল আর মিষ্টি কুমড়া ভাজাগুলো ছিল ওগুলো আমি মশলার মধ্যে দিয়ে দেব। তো ডিমগুলো আমি একটু পরে দিব, আগে মিষ্টি কুমড়া দিয়ে মশলার মধ্যে সুন্দর করে কষিয়ে নেব। 2-3 মিনিট ধরে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই পর্যায়ে এখানে দেখতে পাচ্ছ একটা টমেটো ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, এটাও দিয়ে দিলাম।
এরকম করে একবার হলেও রান্না করে খেয়ে দেখো বন্ধুরা, মাছ মাংস যেটাই বলো না কেন ওগুলো রেখে কিন্তু এগুলো খাবে। খুবই খুবই মজাদার একটা রেসিপি মিষ্টি কুমড়া এবং ডিমের এই কারি রেসিপিটি। তো কষানো হয়ে গিয়েছে, এই পর্যায়ে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো মিষ্টি কুমড়াটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন প্রায় 3 থেকে 4 মিনিট ধরে আমি হাই হিট করে জাল করে নিব। এই পর্যায়ে দেখো যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। তো আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখতে পারো কি আরও কিছুক্ষণ জাল করে নিতে পারো। তো আমি ডিম দেওয়ার পরে 2 মিনিটের মতো আবারও একটু জাল করে নিব। তো 2 মিনিটের মতো জাল হয়ে গিয়েছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে তোমাদের সাথে একটু পরিবেশন শেয়ার করব। তো আগে যে পেঁয়াজের ব্রেস্তাগুলো করে রেখেছিলাম সেটা কিন্তু আমি তরকারির মধ্যে দেই নাই, শেষ মুহূর্তে দিব। তো যখন ভাত খাবো তখন কিন্তু এই পেঁয়াজের ব্রেস্তা যখন কামড় লাগবে খেতে কিন্তু মিষ্টি মিষ্টি লাগবে, খুবই ভালো লাগবে। তো তোমাদের কাছে কেমন লাগলো মিষ্টি কুমড়া দিয়ে ডিমের কারি রেসিপি আমাকে জানাবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।